আসসালামু আলাইকুম। আমি বলছিলাম দিনে একশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এই নিয়ে ভিডিও দেওয়া আছে যে NexT IT Doctor dot কমে যাবেন, অ্যাপসটা ডাউনলোড করবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন এবং লগ ইন করবেন। করার পরে কেবল আমাদের শুরু, তাতেই লক্ষ্য করুন করুন যে ইউটিউবে পাঁচটা ওয়ার্ক অলরেডি আছে। এই যে পাঁচটা ওয়ার্ক, পঁচাত্তর পয়সা, এক টাকা, ত্রিশ পয়সা। এখানে দেখেন ইনস্টাগ্রামে একটা কাজ এক টাকা বিশ পয়সার, এই এক টাকা বিশ পয়সার একটা কাজ, এখানে পাঁচশো, সাতশো, এক হাজার কাজ জমা হবে। জাস্ট কিছুদিন ওয়েট করেন। এই যে টিকটকে কাজ আছে, ফেসবুকে অসংখ্য দুশো আটচল্লিশটা কাজ আছে। অ্যাকাউন্ট করে এখনই এই কাজগুলো করতে পারবেন, অনায়াসেই একশো প্লাস বা দুশো প্লাস টাকার মতো ইনকাম হবে। পঞ্চাশ টাকা হলে উইথড্র করা যায়। টেস্ট করে তো দেখতে পারেন, কাজগুলো করেন, দেন টেস্ট করে দেখেন কোন কাজ কিভাবে করবেন। ইজি, সব ইজি। এই যে এক টাকা বিশ পয়সা এই কাজটা করবেন কি দুই মিনিট ওয়াচ করতে হবে আর ফলো করতে হবে। এবং এইখানে ভিডিও দেওয়া আছে, তো ভিডিওটা দেখবেন, দেখে কিভাবে কাজ করতে হয় শিখে যাবেন, কিভাবে জমা দিতে হয় শিখে যাবেন, টাকাটা ইনকাম হয়ে যাবে। আপনি চায়ের দোকানে বসে আছেন, সুন্দর করে হচ্ছে যে এই ফেসবুকে ফোল্ডারটা ওপেন করেন, এই যে লাইক এবং কমেন্ট করেন, এই টাকাটা আয় করেন। চা খাইতে খাইতে এই পাঁচ মিনিটে আপনার চায়ের বিলটা এই কাজের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আড্ডাও হয়ে যাবে, টাকাও ইনকাম হবে আপনাদের। এই ব্যবস্থা করে দিচ্ছি। কাজ করেন, কাজ করেন, সঠিকভাবে কাজ করেন আর ইনকাম করেন। অনেকেই গ্রুপে জয়েন হয়ে ইনকাম শুরু করে দিচ্ছে, ইনকাম করতেছে, পেমেন্ট নিচ্ছে, আপনি শুরু করতে পারেন। আমাদের গ্রুপ হচ্ছে ফেসবুক গ্রুপ, এখানে সুন্দর করে দেয়া আছে যে NexT IT Doctor, Telegram গ্রুপও আছে, সেগুলোতে জয়েন হয়ে আমাদের বিস্তারিত জেনে আমাদের সাথে কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ।